নমস্কার, আজকে দৈনন্দিন রাশিফল নিয়ে আলোচনা করব। দৈনন্দিন রাশি বলতে tenth April two thousand twenty four, অর্থাৎ আজ হচ্ছে বুধবার। বুধবার সারাটা দিন বারো রাশির কেমন যায় সেটি আলোচনা। জোডিয়াক সাইনের প্রথম সাইন হচ্ছে মেষ রাশি। মেষ রাশি আজকে অবশ্যই কোনো বন্ধুর দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন এবং কোনো বন্ধুর দ্বারা যা আজকে ইনভাইটেশন বা আমন্ত্রিত হবেন এবং সেখানে কোনো অনুষ্ঠানে আপনি যেতে পারেন। আজকে আপনি কোনো জমি বাড়িতে ফ্ল্যাট বা ল্যান্ডে যদি টাকা ইনভেস্ট করেন তাহলে সেখানে সাকসেস পাবেন। কাজের জায়গায় যথেষ্ট ডেভেলপ পাবেন এবং কাজের জায়গায় কোনো বিশেষ কোনো ব্যক্তির দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবে এবং আজকের দিনটা কাজের কর্মের জায়গাটা আপনার যথেষ্ট স্মরণীয় দিন। আপনার লাইফ পার্টনার আজকে আপনাকে যথেষ্ট সাপোর্ট করবে এবং তার জন্য আপনি যথেষ্ট জিনিসকে গর্বিত মনে করবেন। আজকে অবশ্যই যদি পারেন স্নানের জলে লাল চন্দন মিশিয়ে স্নান করুন, আপনার জন্য খুব ভালো হবে। নেক্সট রাশি হচ্ছে বৃষ রাশি। বৃষ রাশি আজকে অবশ্যই মনের মধ্যে কনফিডেন্স রাখুন, মনে রাখবেন যে I am the best, I am the final, এই কথা মনে রাখা যে যে কোনো কাজে বেরোন সেই কাজে সাকসেস পাবেন। এবং আজকে খরচের ব্যাপারে একটু কন্ট্রোল রাখুন, কারণ আননেসেসারি অনেক কিছু খরচ হবে, পরে সেটা নিয়ে অস্বস্তি হবে। কারণ বেশি এই নিজের এক্সপ্রেশনটা কাউকে দেখিয়ে ফেলবেন না এবং সব ব্যাপারে একটু হেক্কাই ভাব দেখালে সেই জায়গাটা কিন্তু আপনার নষ্ট হবে। কাজের জায়গায় মন দিন, কনসেন্ট্রেট করুন, সেখানে সাকসেস পাবেন। দীর্ঘদিন ধরে অপেক্ষা করছিলেন কারোর প্রেমের ব্যাপারে কেউ আপনাকে কোনো পজিটিভ দেবে, আজকে সেই জায়গাটা আপনি সাকসেস পেতে পারেন। অর্থাৎ আপনার প্রেম আজকে কোনো জায়গাতে সাকসেস আসবে। আজকে আপনার কোনো বন্ধুর জন্য মনটা খারাপ হতে পারে, কোনো বন্ধুর ব্যাড বিহেভিয়ার বা বন্ধুর শরীর খারাপ বা বন্ধুর সাথে রিলেশনে ব্রেকআপ আসতে পারে, এই জন্য একটা কোনো মনটা খুব অস্থির। আপনার লাইফ পার্টনার আজকে আপনাকে আজ স্মরণীয় দিন উপহার দেবে, অর্থাৎ পার্টনারের সাথে দিনটা আজ ভালোই যাবে। যদি পারেন আজকে অবশ্যই হনুমান মন্দিরে গিয়ে নিজের মন মতো জিনিস দিয়ে, বিশেষ করে যদি গুড় দিয়ে পুজো দিতে পারেন, আপনার জন্য যথেষ্ট ভালো হবে। নেক্সট রাশি হচ্ছে মিথুন রাশি। মিথুন রাশি আজকে অবশ্যই নিজের বিহেভিয়ারের উপর কন্ট্রোল রাখুন এবং আজকে আর্থিক জায়গাটা যথেষ্ট সফলতা পাবেন, ব্যবসা করলে ব্যবসার জায়গাটা সাকসেস পাবেন এবং আজকে আপনি কোনো জায়গাতে কোনো অর্থ উপার্জনের সুযোগ পাবেন বা কোনো গুড নিউজ, আর্থিক জায়গায় কোনো গুড নিউজ পাবেন। সন্ধ্যাবেলায় কোনো বন্ধুবান্ধবের সাথে কোথাও হয়তো ঘুরতে যেতে পারেন বা কারোর সাথে কোথাও হয়তো কারো কোনো উপকারে আপনার লাগতে পারে বা কাউকে কোনো হেল্প করতে পারেন। প্রেমের জায়গাটা যথেষ্ট সাকসেস হবে এবং আজ ছোটোখাটো কোথাও ঘুরতে যেতে পারেন, সে আপনার বন্ধুবান্ধবের সাথে, ফ্যামিলি লোকের সাথে হোক, হয়তো একটু সময় কাটাতে পারেন, মানে এন্টারটেন মুহূর্ত করতে পারেন।
বিবাহিত জীবনটা মোটামুটি অনেকটাই ভালো যাবে, কিন্তু একগুঁয়ে মানে গোয়াত্তামিটা একটু আপনাকে কাটিয়ে উঠতে হবে। অবশ্যই যদি পারেন আজকে যে ফলাহার করতে পারেন আপনার জন্য খুব ভালো, অর্থাৎ নিরামিষ বলছি না, ফলাহার করলে হচ্ছে মানে এক সিদ্ধ ভাত খেতে পারলে খুব ভালো হয় আপনার জন্য। নেক্সট যে রাশি সেটা হচ্ছে আপনার কর্কট রাশি। কর্কট রাশি আজ অবশ্যই আপনি যাই করুন না কেন মানে নিজের প্রতি নিজের কন্ট্রোল রাখবেন এবং আজকে অবশ্যই আপনাকে অতীতের কোনো খরচ বা অতীতের কোনো ঘটনা আপনাকে একটু চাপে ফেলতে পারে বা কোনো পুরনো ধার আপনাকে হয়তো আজকে কেউ চাইতে পারে এবং পরিবারের সদস্যদের সাথে আজকে আপনি সময় কাটাতে পারেন, তাদের কাছে যথেষ্ট আপনি সহযোগিতা পাবেন এবং আপনার হঠাৎ কোনো অপ্রত্যাশিত কোনো সুখের নিউজ বা গুড নিউজ পেতে পারেন। অফিসে আজকে আপনার ব্যবহারে অনেকেই একটু রুষ্ট হতে পারে, অনেকে আপনাকে সাপোর্টও করবে। আপনার ব্যবহার অনেকে রুষ্ট হতে পারে, অনেকে আপনাকে সাপোর্ট, অর্থাৎ ফিফটি ফিফটি সিচুয়েশান থাকবে। এবং আজকে কিছু কিছু জায়গায় আপনাকে চেষ্টা করবেন একটু চুপ থাকতে, সব কথার প্রতিবাদ করবেন না এবং কারোর সাথে তার বিশ্বাসযোগ্যতা না বুঝে তার সাথে বেশি নিজের কথা, গোপন কথা শেয়ার করবেন না, তাহলে সেটা পরে আপনাকে চাপে ফেলতে পারে। আপনার লাইফ পার্টনার আপনাকে যথেষ্ট সব রকমভাবে সহযোগিতা করবে এবং সাপোর্ট করবে। আজ যদি পারেন অবশ্যই স্নানের জলে সাদা চন্দন মিশিয়ে স্নান করুন, আপনার জন্য যথেষ্ট ভালো হবে। নেক্সট যে রাশি সেটা হচ্ছে সিংহ রাশি। সিংহ রাশি আজকে অবশ্যই সারাটা দিন কেমন কাটাবেন? সিংহ রাশি আজকে অবশ্যই আপনার উদ্যমতাটা এবং বুদ্ধি এবং বোধশক্তি অবশ্যই নিশ্চিতভাবে আপনাকে সফলতা দেখাবে এবং ধৈর্য রাখুন, যে কোনো কাজে আপনি সাকসেস পাবেন। দীর্ঘস্থায়ী কোনো বিনিয়োগ করলে অর্থাৎ কোথাও ইনভেস্ট করলে ফাটকা না, দীর্ঘস্থায়ী, সেখানে আপনি সাকসেস পাবেন। আপনার কোনো বন্ধুবান্ধবের কাছ থেকে আপনি সহযোগিতা পাবেন। আকস্মিক কোনো প্রেমের ব্যাপারে আপনি হঠাৎ কোনো চাপে পড়তে পারেন, হঠাৎ কোনো এই হঠাৎ কোনো প্রেমের যোগাযোগ এলেও সেটাকে অ্যাভয়েড করবেন আজকে। আপনার কনসেন্ট্রেশন কাজের ব্যাপারে সেটা অনেকটা আপনাকে এগিয়ে নিয়ে যাবে এবং আজকে অবশ্যই একটু যোগা, মর্নিং ওয়াক এসবের মধ্যে নিজেকে নিয়োজিত রাখেন, খুব ভালো হবে। বিতর্কটাকে অ্যাভয়েড করবেন এবং আজকে আপনি সব কিছুতেই নিজের কর্তৃত্ব বজায় রাখতে পারবেন। আজকে অবশ্যই যদি পারেন কোনো নিডি পার্সনকে, বিশেষ করে কোনো মহিলাকে বা কোনো বিধবা মহিলাকে যদি হেল্প করতে পারেন, আপনার জন্য যথেষ্ট ভালো হবে। নেক্সট রাশি হচ্ছে কন্যা রাশি। অবশ্যই আজকে আপনি কোনো জায়গা থেকে কোনো ঋণের চেষ্টা করছেন বা লোন নেওয়ার চেষ্টা, সেটা আজকে পেতে পারেন এবং আজকে কোনো জায়গাতে কোনো আর্থিক জায়গাটা হয়তো সাপোর্ট পেতে পারেন। ফ্যামিলির লোকেদের সাথে হয়তো একটু ঘুরতে যেতে পারেন বা কোথাও সময় কাটাতে পারেন একসাথে, সেখানে সাপোর্ট পাবেন। এবং আজকে প্রেম জায়গাটা একটু অ্যাভয়েড করে চলবেন, হট করে কোনো নতুন প্রেম আসতে পারে কিন্তু সেটা মরীচিকা হতে পারে। এবং আজকে আপনাকে অবশ্যই আপনার লাইফ পার্টনার আপনাকে কোনো কারণে একটু মানসিক কষ্ট দেবে বা আপনার লাইফ পার্টনার শরীরটা নিয়ে একটু ডিস্টার্ব হতে পারে, তার জন্য আপনি নিজে একটু অস্থির হতে পারেন। আজকে যদি পারেন অবশ্যই আপনি কোনো নিকটবর্তী কোনো মন্দিরে, বিশেষ করে কোনো মায়ের মন্দিরে গিয়ে নিজের মনের মতো করে একটু পুজো দিন, যেটাই মন চাইবে সেই জিনিস দিয়ে পুজো দিন। যদি ফল দিতে পারেন সেই ফলটা আগামী এক মাস খাবেন না, কোন গোটা ফল দিয়ে পুজো দেবেন, আগামী এক মাস সেই ফলটা ইউজ করবেন না, আপনার জন্য যথেষ্ট ভালো হবে। নেক্সট চলে আসি তুলা রাশি। তুলা রাশি আজকে হতাশা অ্যাভয়েড করুন এবং মনে যথেষ্ট সাহস রাখুন। আপনার হয়তো অনেক দিনের পুরনো আটকে থাকা কাজে সাকসেস পাবেন এবং শরীরের ব্যাপারে সচেতন হন। পরিচিত কোনো মানুষের মাধ্যমে যে উপার্জন হতে পারে এবং উৎস কোনো উপার্জনের উৎস সৃষ্টি হতে পারে। পরিবার বা ঘনিষ্ঠ বন্ধুবান্ধবের কাছ থেকে যে সাকসেস পাবেন। আজকে প্রেমের জায়গাটা যথেষ্ট ডেভেলপ দেখা যাচ্ছে। কর্মক্ষেত্রে আপনার বেশি আনুগত্য দেখাবেন না, তাহলে সেখানে কোনো প্রবলেম হতে পারে। এবং আপনাকে কোথাও যদি কাজের ব্যাপারে যান সেখানটা খুব বুঝে শুনে যাবেন, কেন কোনো কাজে আনসাকসেস হতে পারে, বেশি দূরে যাবেন না। এবং বিবাহিত জীবনটা কিন্তু আজকে আপনি বিবাহিত বিবাহিত যথেষ্ট আপনার জন্য আজকে সুখের দিন। আপনার লাইফ পার্টনার আপনাকে যথেষ্ট সাপোর্ট করেন, তার সাথে তার কাছে কোনো সারপ্রাইজ গিফট পেতে পারেন বা সারপ্রাইজ গুড নিউজ পেতে পারেন। অবশ্যই কাজে বেরানোর আগে মা বাবার পায়ে হাত দিয়ে নমস্কার করে যান বা গুরুজনের পায়ে হাত দিয়ে নমস্কার, যদি বাবা মা না থাকেন তাহলে তাদের ছবিতে নমস্কার করে যান। এবং অবশ্যই যে হালকা কালার পরুন, আপনার জন্য যথেষ্ট হালকা কালার ইউজ করুন, আপনার জন্য যথেষ্ট ভালো হবে। বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশি আজকে অবশ্যই আপনার কোনো কারণে খুব খিটখিটে মেজাজ করে তুলবে, সেগুলোকে অ্যাভয়েড করবেন, কারোর সাথে বেশি তর্ক বিতর্কে জড়াবেন না, কোনো কারণে আর্থিক চাপে পড়তে পারেন। এবং আজকে আপনাকে কোনো কারণে হয়তো কাজে অনেকটা সময় ব্যয় করেন, সেই কাজে সাকসেস পাবেন না। আপনার ফ্যামিলির কোনো লোকের কাছ থেকে আপনি যথেষ্ট আজকে হেল্প পাবেন এবং আপনার মাঝে মাঝে মেজাজটা একটু তিরিক্ষি মেজাজ হতে পারে এবং ভালোবাসার মানুষ আজকে আপনাকে যথেষ্ট সাপোর্ট করবে। কোনো নতুন সম্পর্ক তৈরি হতে যদি আপনি বিবাহিত হন অবশ্যই বিবাহিত লাইফটা সাকসেস পাবেন এবং আজকে আপনার লাইফ পার্টনার আপনাকে প্রকৃত বন্ধু হওয়ার চেষ্টা করবে, প্রকৃত বন্ধু হবে সেখান থেকে আপনি যথেষ্ট মানসিক শান্তি পাবেন। অবশ্যই যে চেষ্টা করুন আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে স্নানের জলে অবশ্যই গুঁড়ো এলাচ মিশিয়ে স্নান করুন, আপনার জন্য যথেষ্ট ভালো হবে। নেক্সট চলে আসি ধনুরাশি। ধনুরাশি অবশ্যই আজকে কোনো কাজ অমাংস অমীমাংসিত কাজ আজকে আপনার সাকসেস হবে, মীমাংসা হবে। কোনো যদি আইনি ঝামেলা বা আইনি কেস থাকে দেখা যাচ্ছে সেখানে আপনি সাকসেস পাবেন। তুচ্ছ বিষয়ে যে মেজাজ হারাতে পারেন সেটা মেজাজটা কন্ট্রোল রাখবেন এবং কেবলমাত্র আজকে আপনার স্বার্থ নিয়ে চলবেন না, তাহলে আপনার নিজে হয়তো কোনো সুযোগ সুবিধা হয়তো হাতছাড়া হতে পারে। এবং আজকে আপনি যদি কোনো ট্রাভেলিং ব্যবসায় যুক্ত থাকেন সেখান থেকে আপনি সাকসেস পেতে পারেন। আজকে কঠোর পরিশ্রমের দিন, পরিশ্রম করতে লেথার্জি কাটিয়ে উঠতে হবে এবং আজকে আপনার পরিবারের কাছ থেকে আপনি সাপোর্ট পাবেন। আজকে আপনার লাইফ পার্টনার আপনাকে যথেষ্ট মানসিক এবং কোনো আর্থিক সাপোর্ট দিতে, যেটা আপনাকে যা যে স্মরণীয় হয়ে থাকবে। অবশ্যই যদি পারুন আজকে নিরামিষ আহার করুন, আপনার জন্য যথেষ্ট, এবং রাগ জেদটা কন্ট্রোল রাখুন, নাহলে হওয়া কাজ বিগড়ে যেতে পারে। নেক্সট রাশি হচ্ছে মকর রাশি। মকর রাশি আজকে অবশ্যই সকালবেলা ঘুম থেকে উঠে জিম, যোগা বা মর্নিং ওয়াক এসবের মধ্যে নিজেকে নিয়োজিত রাখুন। বেশি চাপ নেবেন না। ব্যবসায়ের জায়গাটা একটু ডিস্টার্ব হতে পারে, কোনো কারণে যে আর্থিক লস হতে পারে, হওয়া কাজে ব্যাঘাত হতে পারে, অর্থ আননেসে অর্থ ব্যয় হতে পারে এবং ফ্যামিলির লোকেদের সাথে, পরিবারের লোকেদের সাথে সময় বা বন্ধুদের সাথে সময় কাটাতে ইচ্ছা হবে, সেটা কাটালে আপনার ভালো লাগবে, মনটা ভালো লাগবে। বেশি কাজের চাপ নেবে না, তাহলে যে অনেক বিশেষ করে প্রেশার বা সুগার বা কোলেস্ট্রলটা বাড়তে পারে। যেন সেরকম কোনো প্রবলেম মনে করেন তাহলে অবশ্যই ডাক্তার দেখিয়ে নেবেন এবং ওষুধের শরণাপন্ন হবেন। আজকে অবশ্যই আপনার লাইফ পার্টনার আপনাকে যথেষ্ট সহায়তা করবে মানসিক স্ট্রেসটা কমানোর জন্য, তার সহযোগিতা নিন। এবং আজকে নতুন করে আপনার জীবনে প্রেম আসতে পারে, সেটা কিন্তু বুঝে শুনে করবেন, সেটা মরীচিকা যেন না হয়। অবশ্যই আজকে আপনি যদি তেল ইউজ করেন, আজকের দিনটা তেল ইউজ করবেন না, বিশেষ করে মাথায় বা গায়ে তেল দেবেন না এবং চেষ্টা করবেন না যে তেল ছাড়া খাবার খেতে, আপনার জন্য সেটা আজকের জন্য যথেষ্ট ভালো হবে। নেক্সট রাশি হচ্ছে কুম্ভ রাশি। কুম্ভ রাশি আজকে অবশ্যই আপনাকে কোনো কারণে এক্সাইটেড হয়ে যেতে পারেন, কোনো খবরে, সে ভালো খবর হতে পারে, নেগেটিভ খবর হতে পারে। বেশি চিন্তা করবেন না, টেনশনে আপনাকে আপনার ক্রনিক ডিজিজটা বেড়ে যেতে, বিশেষ করে সুগার, প্রেশার এগুলো বাড়তে পারে। সুতরাং বেশি কাউকে রাগারাগি করবেন না। অপ্রত্যাশিত আজকে কোনো চাপ আপনাকে একটু অপ্রত্যাশিত খরচ যাকে বলে, সেটা আপনি হয়তো চাপে ফেলতে পারে আপনাকে। এবং আপনার ফ্যামিলির কোনো কারণে আজকে আপনাকে খুব এক্সাইটেড হয়ে যেতে পারেন, সেটা আপনি নিজে কন্ট্রোল রাখবেন। আর যে কোনো কারণে আপনি একটু কাউকে ধোকা খেতে পারেন, বিশেষ করে ভালোবাসার কোনো মানুষ আপনাকে ধোকা দিতে পারে। এবং আজকে আপনি হয়তো জীবনে আপনার সঙ্গিনী বা আপনার লাইফ পার্টনারের কাছে এতটাই আঘাত পাবেন যেটা আপনি অনেক দিন আপনার ভিতরে সেই কষ্ট অনুভব করতে হতে পারে। সুতরাং আপনাকে একটু বুঝে শুনে চলতে হবে এবং ফ্যামিলির লোকেদের সাথে হয়তো হয়তো সময়টা কাটালে এবং যত যে লোকের সাথে কম কথা বলেন, আর এসে বেশি বাদানুবাদে জড়াবেন না, কারোর ব্যাপারে বেশি মাথা ঘামাবেন না। অবশ্যই পারলে নিজের ওয়ালেটে রূপোর টুকরো একটু রেখে দিন, আপনার জন্য যথেষ্ট আজকের জন্য ভালো হবে। নেক্সট রাশি হচ্ছে মীন রাশি। মীন রাশি আজকে অবশ্যই নিজের পার্সোনালিটি মেনটেন করুন এবং আজকে কোনো জায়গায় বেশি ইনভেস্ট করবেন না, ব্যবসায় বলুন বা শেয়ার বলুন বা আদার্স কোনো ইন্স্যুরেন্স এরকম কোনো পারপাসে কোনো ইনভেস্ট করবেন না। রাস্তাঘাটে চলাফেরা করবেন খুব সাবধানে। কোনো প্রভাবশালী ব্যক্তির সাথে আজকে আপনার যোগাযোগ হতে পারে এবং আপনাকে সে কোনো হিতৈষী কোনো জ্ঞান দিতে পারে। কোনো অনুষ্ঠানে আপনি যেতে পারেন, কোনো সমাজসেবামূলক কাজে বা কোনো এনজিও কাজে, এরকম কাজে আপনি আজকে যেতে পারেন, সেখানে আপনার কারোর সাথে বিশেষ কারোর সাথে যোগাযোগ হতে পারে। আপনি আজকে কোনো প্রিয়জনের সাথে আপনার যোগাযোগ হতে পারে যেটা আপনি অনেকদিন এক্সপেক্ট করছেন, সে হয়তো নিজে থেকে আপনাকে কোনো অফার দিতে পারে। এবং আজকে বিশেষ করে আপনার লাইফ পার্টনার যে প্রেম করে থাকেন, আপনার কাছে একটা ভগবান স্বরূপ সিচুয়েশন তৈরি করবে, অর্থাৎ তার কাছে আজকে কিছু বিশেষ ভালো খবর পেতেন যেটা আপনি অনেকদিন এক্সপেক্ট করছিলেন বা এক্সপেক্ট করেননি এরকম কোনো খবর। আর অবশ্যই চেষ্টা করবেন আজকে নিজেকে নিজে এক্সাইটমেন্টটা কন্ট্রোল রাখতে। আজকে পারলে স্নানের জলে লাল চন্দন মিশিয়ে স্নান করুন, আপনার জন্য ভালো হবে এবং সূর্যদেবকে অর্ঘ্য দিন, সেটাও আপনার জন্য ভালো হবে। যেটা ওভারঅল বললাম, অনেকাংশে হয়তো মিলছে বা মিলবে, কিন্তু হান্ড্রেড পার্সেন্ট মিলবে তা নয়, কারণ এটা কারোর ব্যক্তিগত হরোস্কোপ নিয়ে ডিসকাশন করছি না। ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশনটা অন করবেন, যত লোকে শেয়ার করবেন। আর যদি মনে আমার সাথে যোগাযোগ করবেন, বারবারই বলছি, অনলাইনে বলুন অফলাইনে বলুন, কুষ্টি থাকুক বা ডেট অফ বার্থ থাকুক না থাকুক কোনো অসুবিধা নেই। আপনার হাতটা রিড করে বা পামটা রিড করে বা ফেসটা রিড করে সেটা আপনার চেম্বারে আসতে এমন কোনো কথা নেই। অনলাইনে সেটা আমি প্রেডিকশন নিতে all over India, all over world, যেখানে যেরকম যে ভাষার লোকের সে করতে পারেন, কোনো অসুবিধা নেই। কিন্তু বুকিং নেওয়াটা একটু যোগাযোগ করে নেবেন। আমার নিজস্ব চেম্বারে আসুন বা বাইরের যে কোনো চেম্বারে আসুন বা অনলাইনে নিন, সব চেম্বারে আপনি সেই সার্ভিসটা আমার থেকে পাবেন, কিন্তু সবকটাই পেয়েবল সিস্টেমে। আর যারা তন্ত্রের মাধ্যমে যে কাজ করতে চান তারাও আসতে পারেন, কেন আমার বংশ পরম্পরার তন্ত্র, যারা অনেকে কনফিউশন বা তন্ত্র আমি করি কিনা যে প্রশ্নটা আছে, নিশ্চিন্তে জানুন যে তন্ত্র অ্যাস্ট্রোলজিটা তন্ত্র ছাড়া হয় না, তন্ত্রটা অ্যাস্ট্রোলজি ছাড়া হয় না। তন্ত্র করতে গেলে অ্যাস্ট্রোলজিটা মাস্ট বি, কেন অ্যাস্ট্রোলজি হচ্ছে রোগ ধরার নিয়ম, তন্ত্র হচ্ছে তার রোগ ট্রিটমেন্ট করার সিস্টেম। সুতরাং এই হলো অ্যাস্ট্রোলজি তন্ত্রের অঙ্গ হয়ে জড়িত। যাই হোক, আমার বুকিং নাম্বারটা হচ্ছে nine four double three nine six zero one zero six আর eight nine one zero nine seven double three two five. এই দুটো বুকিং নাম্বার আপনারা ফোন করে নেবেন। সবসময় আপনাকে আপনার সার্ভিসের জন্য আমি রয়েছি। নমস্কার, ভালো থাকবেন, সারাটা দিন আপনাদের ভালো কাটুক।